বাহিরে টিপটিপ বৃষ্টি পড়ছিল আর এদিকে আমার বড় ছেলে বায়না ধরেছে, তাকে পাকোড়া বানিয়ে দিতে হবে। রেহানের জন্য পাকোড়া বানিয়েছিলাম ওই দিন, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। চেষ্টা করছি একটু রেগুলার হওয়ার জন্য, আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, সাথে পাকোড়া আর চায়ের রেসিপি সহ। তো চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকের রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাকোড়া তৈরি করতে কিছুটা পেঁয়াজ কুচি, নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু কুচি আর হচ্ছে পটল কুচি। আলু আর পটলের পাকোড়া মূলত আজকে আমি করছি। এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি নিয়েছি। আর মশলার জন্য আসলে লবণ, হলুদ, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া খুবই সামান্য, আর কিছুটা ময়দার প্রয়োজন হবে আমাদেরকে বাইন্ডিংয়ের জন্য। সামান্য একটু পানিও লাগতে পারে, এটা আসলে ডিপেন্ড করে মেখে নেওয়ার উপরে। আর এদিকে আমি তেলটাও কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি। তো আমি এখন হচ্ছে আলু আর পটলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দেওয়ার পরে জাস্ট হালকা হাতে মশলাগুলোকে একটু মিক্সড করে নিচ্ছি। এরপরে আমি যেটা করব, এখানে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করব। ময়দাটা একবারে অ্যাড না করে অল্প অল্প করে করতে হবে, যাতে করে কতটুকু লাগে সেটা আমরা বুঝতে পারি। আর এখানে ময়দাটা অতিরিক্ত দিতে যাবেন না, জাস্ট একটা বাইন্ডিং আসে এই পরিমাণে দিতে হবে, যাতে করে পাকোড়ার একটা বাইন্ডিং আসে সবজির সব কিছুর সাথে। তো সব কিছু আলতো হাতে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচের মতো পানি ব্যবহার করব। খুব বেশি একটা পানি ব্যবহার করা যাবে না, জাস্ট পানিটা দিয়ে হাতটাকে ভিজিয়ে এটাকে আচ্ছা মতো কষলে কষলে মেখে নিতে হবে। আর খুব অতিরিক্ত নরম করে কিন্তু এটাকে মেখে নেওয়া যাবে না, আস্তে আস্তে কষলাতে কষলাতে দেখবেন সবজি থেকেও পানি ছাড়বে। তো একটু এরকম আঠালো আঠালো একটা বাইন্ডিংয়ে যখন আসবে তখন গরম তেলের মধ্যে পাকোড়াগুলোকে ছেড়ে দিতে হবে। আর এগুলোকে মোটামুটি মাঝারি আঁচে আমি ভেজে নিব। অনেক সময় ধরে ভাজতে হবে না, আলু আর পটল খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভাজাভুজি হতে থাক। আর এই ফাঁকে আমি হচ্ছে যে জায়গাটায় মাখামাখির কাজটা করেছি সেই জায়গাটা ক্লিন করে নিচ্ছি। আমি চেষ্টা করি রান্নাঘরে কাজ করার সময় প্রত্যেকটা কাজ সাথে সাথে শেষ করে ফেলার জন্য, এতে করে আমার আর পরবর্তীতে কষ্ট করতে হয় না, রান্না হওয়ার সাথে সাথে কিচেনটাও ক্লিন হয়ে যায়। একটা সাইড হয়ে যাওয়ার পরে উল্টে নিচ্ছি। তো ওই দিন আবহাওয়াটা এরকম ছিল যে আসলে চা আর পাকোড়ার একটা ডিমান্ড ছিল রেহানের তরফ থেকে। এখানে যে রেহান আর রেহালান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি করছি, তো তারা দুই ভাই মিলে আমার পাশেই ছিল। এখানে আমার এক ব্যাচ পাকোড়া অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আপনারা অনেকেই চান আমি রেগুলার ভিডিও আপলোড করি, আসলে আমি কি আপলোড করব সেটা চিন্তা করতে করতে আমার আর ভিডিও বানানো হয় না। তো এখন থেকে ট্রাই করবো একটু রেগুলার হওয়ার জন্য। আসলে আমি একটু বেশি রেগুলার, যার জন্য অনেক সময় দেখা যায় যে আমি নিজেই ভুলে যাই যে আমার একটা পেজ আছে যেখানে আমি টুকটাক ভিডিও আপলোড করি। তো যাই হোক, এখন থেকে ট্রাই করব, দেখা যাক কি হয়।
এই তো আমার এক এক করে পাকোড়াগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আমার সবগুলোই আমার তুলে নেওয়া হয়ে যাচ্ছে। আমি খুব একটা বেশি করে বানাইনি, যেহেতু ওর বাবাও ওই দিন বাসায় ছিল না, অফিসে ছিল। আর সন্ধ্যাবেলা আসলে রেহান বলছিল যে আমি একটু পাকোড়া ভাজো, বাইরে বৃষ্টি হচ্ছে, খুব খেতে ইচ্ছা করছে, তো হুট করেই বানানো হয়েছিল। আর এখানে আমি একটু চাও বানিয়ে নিচ্ছি। হঠাৎ করে মনে হলো যে গরম গরম পাকোড়ার সাথে একটু দুধ চা হলে ভালোই লাগে, তাই ভাবলাম একটু চা বানিয়ে নিই। রেহানকেও জিজ্ঞাসা করলাম যে রেহান খাবে কিনা, তো রেহানও বলল যে আচ্ছা একটু বানাও। আমাদের বাসায় আসলে কেউই আমরা দুধ চাটা রেগুলার খাই না, ওর বাবা ব্ল্যাক কফি পছন্দ করে, আর আমি তো চা কফি কিছুই পছন্দ করি না, মাঝে মধ্যে একটু হলে খাই, না হলে না, এরকম একটা অবস্থা। চায়ের প্রতি আসলে আমার কোনো নেশা নেই, চা কফি কোনোটার প্রতিই নাই। তো যাই হোক, এদিকে আমার চাও রেডি, আমি চাও ঢেলে নিচ্ছি। আর চার কালারটা কিন্তু ওই দিন মারাত্মক এসেছিলো এবং চাটাও বেশ মজা হয়েছিল। আমি অবশ্য চা অনেক কম খাই, বাট যেদিন খাই খুব স্পেশাল করে বানিয়ে খাই। রেহানের চায়ের মধ্যে আবার একটু চিনি দিলাম, ও আবার চিনি ছাড়া খেতে পারে না, আর আমি চিনি ছাড়াই খাই। তো যাই হোক, আমাদের খানাপিনা একদম রেডি। তো ভাবলাম যে একটু বসে সুন্দর করে টিভি দেখতে দেখতে আমরা একটু খাই। আর এদিকে দেখেন আমার সুনসুনি চলে এসেছে, এখন সব কিছুতে তার সবার আগে থাকতে হয়। তো এখানে যে আমরা বসে বসে খাচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ আমার এহলানও কিন্তু খাচ্ছিল। এহলান আমরা মোটামুটি যতটুকু ঝাল খাই সে অতটুকু ঝাল খাওয়া শিখে গিয়েছে। এটা আমি আসলে একদম ছোটবেলা থেকে শিখিয়েছি, কারণ আমরা একটু স্পাইসি খাবার পছন্দ করি। তো ও যদি ঝাল খাওয়াটা না শিখে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আমরা যে রেগুলার খাবার যেগুলো খাই সেগুলো অনেক কিছুই ও খেতে পারবে না। তো আমি ট্রাই করেছি ছোটোবেলা থেকে ওকে ঝালটা খাওয়ানোর জন্য, তো এখন মোটামুটি ঝাল খাইতে পারে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি এটা পুরা ক্লিন করে ফেলছি। আর এদিকে দেখেন আমার ছেলে এখানে যে একটা পাতা দিয়েছিলাম ডেকোরেশন করার জন্য, সেটা রয়ে গিয়েছে, এখন সেটা সে নিজ হাতে ফেলে দিবে। এহলান কিন্তু নোটিস করে আমরা কি করি। তো যাই হোক, সব কিছু মিলে এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করছি ভালো লেগেছে। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।